হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে আমরা মাদারীপুরের কালকিনির হরিরকান্দি গ্রামে যে বাবুরাম পাগলের মন্দির, সেখানে আমরা দেখাবো। আজকে এই বাবুরাম পাগলের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক বিশাল মহোৎসবের আয়োজন করা হয়েছে। প্রতি বছরই এখানে তার মৃত্যুবার্ষিকীতে অনুষ্ঠানটি করা হয়। হাজার হাজার ভক্তবিন্দু এখানে আসে। ভক্তবিন্দুদের জন্য প্রসাদের ব্যবস্থা রয়েছে। এখানকার কর্মীবিন্দু সুশৃঙ্খলভাবে প্রসাদের ব্যবস্থা করে এবং সকাল থেকে সন্ধ্যা অবধি এই অনুষ্ঠানটি পরিচালিত হয়। তারা সকলে একযোগে মিলিত হয়ে আনন্দের সহিত এই অনুষ্ঠানটি পরিচালনা করেন। এইখানেই উপদেষ্টা বাবু লক্ষণচন্দ্র শিকদার, তিনি সেই বাবুরাম পাগলের উদ্দেশ্যে বলেছেন, তিনি একটা মহৎ লোক ছিলেন, খুবই ধর্মভীরু এবং হচ্ছে অলৌকিক কিছু শক্তি ছিল তার ভিতরে। তিনি পশু পাখি এবং মানুষ যদি কোনো রোগ যুক্ত হতো, তাদেরকে তিনি সহজেই রোগমুক্ত করতে পারতেন। তার অলৌকিক অনেক ধরনের ঘটনা আছে। এটা হচ্ছে সেই বাবুরাম পাগল যেখানে থাকতেন, বেশিরভাগ এই সময়ই এখানে বসে সময় কাটাতেন। এই বট গাছটা অনেক পুরনো, এখানে বহুত বছর আগ থেকেই এই বাৎসরিক মহোৎসবটি
হরি বল, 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 হরি বল,
থাকে।
অনেক দূর দূরান্ত থেকে ডাঙ্কার দল নিয়ে ভক্তরা ছুটে আসেন এখানে।
আজ ৯ই বৈশাখ শ্রী শ্রী পাগল বাবুরাম এই দিনেই সে দেহ রাখছেন এই স্থানেই।
আমরা কিছু প্রতিনিধির কাছে কথা বলবো।
সেই উপলক্ষেই প্রতি বছর এই দিনেই আমরা এই অনুষ্ঠানটা করে থাকি।
উনি ছিল মহামানব। কয়েক বছর পাইছি ওনার সান্নিধ্য। যদি কিছু আরো সময় পাইতাম তাহলে অনেক কিছু জানতে পারতাম। পায়ের লাথি মারিয়া মরা গরু, মৃত্যু পথের গরুকে সে পুনর্জীবন দিছে। এই।
সকল ভক্তবৃন্দই হরিনামে মাতোয়ারা হয়ে আছেন। কি হরি প্রেমে তারা মাতোয়ারা হয়ে সকাল থেকে সন্ধ্যা অবধি এখানে হরিনাম করতে থাকেন। সকল ভক্তবিন্দু দূর দূরান্ত থেকে হাজারো ভক্তবিন্দু এখানে অনুষ্ঠান শেষে প্রসাদ গ্রহণ করেন। খুবই সুন্দর পরিবেশে এখানে হরির নাম শেষ করে প্রসাদ গ্রহণ করেন সকল ভক্তবিন্দু। প্রসাদ গ্রহণ করে তারা চলে যাবেন যার যার গন্তব্যস্থানে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সুধী ভক্তগণ, আজকে যে ৯ই বৈশাখ মাদারীপুরের কালকিনি হরিরকান্দি গ্রামে বাবুরাম পাগলের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে এক মহা উৎসবের আয়োজন করা হয়েছে। এখানে হাজার হাজার ভক্তবিন্দু এই মহোৎসবে আসে দূর দূরান্ত থেকে। এখানে সকল কর্মীবিন্দু একত্রিত হয়ে মিলন মেলার মাধ্যমে এই অনুষ্ঠানটি সম্পন্ন করে। আজকে এই অনুষ্ঠানটি খুবই সুন্দরভাবে সম্পন্ন হলো। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। ভগবান যেন সকল ভক্তদের মনের বাসনা পূরণ করে এবং সুস্থ শান্তি বজায় রাখে। হরে কৃষ্ণ।
Subscribe.
Subscribe.